আপনার আমার পুল আপ আছে।
দেন আবার দিলেন।
বসান, কোনো সমস্যা নাই, বসান, করেন।
তিনটা হলেও পারবো না।
মারেন। হয় না কেন? ওয়েট মানে আপনি ব্যাক যতটুকু আপনি ডেভেলপ করতে পারবেন না পার্টনার, বুঝলেন? এই পুল আপ মানে ব্যাক আপনি তার থেকে বেশি ডেভেলপ আপনি করতে পারবেন।
তিনটা? তিনটাও যাবে না।
রাতের শেষ সময় ওনাকে আবার আমি খাটাই নিতে।
আমার আরো দুইটা আছে, এটা দেখো।
আবার
না, আমি তো প্রথমে মারছি যে।
চেস্টের দিনে লাস্টে যায় পুশ আপ, আর ব্যাকের দিনে লাস্টে যায় পুল আপ। খুব ঠেলা।
তাও যে মারতেছি।
মারেন দেখি 10টা পার্টনার।
10টা।
মায়ের ছাড়া কোনো কথা হবে না।
আমি এখন টান দিতে চাইছিলাম।
আসলে আমি মধ্যে কেমন হতো ওই
টান দিলে ভাই একদম না।
ও কিচ্ছু নাই।
না না, আমরা আছি পাহাড়ে না। এই শেপটাও আসছে, বুঝছেন?
আর অনেক শেপই আছে।
পা করে আসছে। আপনি যখন মারতেছেন এই যে এখানে বোঝা যাচ্ছে। দেখেন।
হ্যাঁ ভাই,
তাহলে
এটা কি ভাই?
না, ওটা বোঝা যাচ্ছে তাই। খসখস করে মারা লাগবে।
ভাই 50 গ্রাম মুত আছে তো বুঝছেন, মুতের ওজন উঠতে পারছি না, বুঝছেন?
আসসালামু আলাইকুম। উস্তাদজি।
ভাই, এটা হবে না।
ভালো আছেন?
ট্রেনিং আছে তো, এই জন্য ইয়া নাই।
আমি খুঁজছি ব্যাপার কি সামনে আমি হঠাৎ আসতে
সারাদিন বহু টেনশনে থাকি ভাই, জিমে আসলে একটা আলাদা একটা শান্তি লাগে আমার।
এটা আলাদা আলাদা একটা শান্তি।
আসসালামু আলাইকুম। আপনি টিস্যু বাকি আনতে পারছেন না?
সারাদিনে আপনি একটা প্রেশারের মধ্যে থাকেন, একটা টেনশনের মধ্যে থাকেন।
দৌড়ে লাইছো দৌড়ে?
ধন্যবাদ।
মোবাইল।
যখন বলবো আমার কাছে টাকা নাই।
আরে আপনার সারা বাজার আপনার কি আপনাকে হুজুর এই আপনারটা
এই বাজারের এমন কোন দোকানদার নাই যে দোকানদার বাকি দিবে না, বাকি দিবে না শালার পর বিটি ক্লিয়ার চলে আসমু।
ব্যাক দেখেন একটু মারছিলাম
তো বাকি দিবেন তোর বিটি আমার,
আপনি একটা ওইগুলো বলেছেন ভাইয়া,
লজ্জা দিয়েন না।
কি হয়েছে?
যাই বাকি দেবে না তার বিটি আমার।
এই পার্টনার
আপনার সাথে
কে বাকি দেবে না লে?
পার্টনার
আমার সাথে একদম
বড় 60 টাকা 50 টাকা শিশু নিয়ে আসলাম, 10 টাকা
ভাই
এটা টেকনিক একটা শিখে দেন।
পরে রাখলাম।
ভাই ঠিক আছে, নমস্কার ভাই, চিকেন নিয়ে আসতে চলে যাবো ভাই, ঢুকে বিশাল বিশাল টক্কর দেওয়া মুশকিল।
আচ্ছা তো তোমার গরম বুঝছি না বাল।
খালি যদি হুজুরের আগে হয়ে যায় বডি খারাপ কিন্তু পারে আজকে হুজুরের অ্যাপ থেকে আমি সুতা লেগে গেছিলাম।
আমি কিন্তু কনফার্ম দিয়ে দিছে, কাজ শুরু হয়ে গেছে যেহেতু।
আমি কি করবো? আপনি যেগুলো বলেছেন সেগুলোই তো লাগিয়েছি।
হুম,
দেখ সমস্যা না আছে
তোমার থেকে হুজুরের
কি করছো?
ইনশাল্লাহ।
ভিডিও করছো কেন?
আপার অ্যাপ খুব সুন্দর।
লাইভ লাইভ আছে ইউটিউবে।
আমি এখন আমার কি করণীয় আপনি আমাকে বলেন।
বিষ খাও না হয় হচ্ছে মদ খাও, বিষ খাই তো হসপিটালের
কি
মালগুলা মালগুলা গোল গোল ঘোরা
ওইটা বাদে আপনি আমাকে বলেন যে তুমি এগুলো এগুলো করো, আমি করিচ্ছি, সমস্যা নেই।
পার্টনার। এই দেখেন আপার হচ্ছে না সোজা
কয় টাকা ভাই, কয় টাকা টিস্যু?
হ্যাঁ
50 টাকা।
সোজা উঠতে হিউজ একটা শক্তি আপনার লাগছে না,
দুটা,
হ্যাঁ
মানে দুটো, একটা 25 টাকা, হুজুরেরটা 25,
যাতে বডি কন্ট্রোল আপনার থাকে। হ্যাঁ, ধান
কে দিবে?
ভাইয়েরটা 25।
হুজুর
দেখবেন পিছন দিকে ঝাটকাতে উঠা,
মিম ভাই দেখে
কিন্তু
এই
নেবেন ওটা।
কোমর ভাঁজ দেখেন, হ্যালো
ভাইয়ের শোল্ডারের সাথে জামা আটকে যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যালো হ্যালো,
শরীর অবস্থা খারাপ।
ভাই,
কিন্তু কন্ট্রোল
তা দেখি
ঠিক আছে,
কন্ট্রোল।
সামনে দিনই,
বাঁচলাম
সামনে দিনই শরীর তো আমার খারাপ রে, টেনশনে টেনশনে।
ভাই। ভাই আসে আপনার খুব ছোট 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 লাগবে তবে
আচ্ছা সকালবেলা ভাই যে গন্ডগোল,
হ্যাঁ, ও এই সারিছে রে, কাম তো একা হয়।
পায় পায় না যে টেনে
ভালো আছেন?
সোজা করেন, তাছাড়া তুলতে অসুবিধা হবে।
টেনে উড়াই দিবে।
বাহ,
হ্যাঁ, সোজা
আরে সিস্টার কাটের ভাই,
এই বাবা গো,
ইজিলি চলে যাবে।
চেস্ট হিউজ পান হয়েছে তোমার।
আমি তো আপনাকে বললাম যে আমার ব্যথা করছিল।
এটা কি 400 না 200?
কি
400 না 200? এটা
বাবুরে
বাবু রে,
দেন পোস্টার দেন,
বেলা বড় বড় হয়ে গেছে।
পোস্টার দেন না।
কি বল এটা?
এই যে দেখা দিল এটাই।
এই না,
হ্যাঁ, ও
রেখে দেন এটা আমার।
নাইস, শাবাশ, সুন্দর।
আইছে।
দেখি ওই হাত, দেখি ওই হাত, সেম সেম।
মাল মাল একটু পরিশ্রম করতেছে, বোঝা যাচ্ছে খাইতেছে, পরিশ্রম করতেছে তো।
ও নাইস, সুন্দর। আটা দিদি, এই দেন, এই না।
হ্যাঁ,
আরে ভাই একবারে অস্থির হয়ে গেছে আপনার, একবারে আপনার বর্ডার করে পাট
এটা শিখে
আরে
বাকি নাই।
রে আমার কিছুই নাই রে।
আজকে তো মানে
এ ভ্যাগনা, তোমার বডি শেপও ভালো আইছে,
আলম ভাই ইয়া খুব ভালো।
হ্যাঁ
তোমার বডি শেপও ভালো আইছে।
হালকা পাতলা শরীর তো,
আচ্ছা
ইয়া তোমার এখন একটা কাজ করো, তুমি তুমি প্রতি খাবারে লেবু রাখো,
বুঝলেনি? আর হালকা পাতলা শরীর তো, ওই জন্য।
ভাই হালার বউ কি করছে জানেন?
লেবু অনেক ফ্যাট কাটায় কিন্তু।
হালার বউ হচ্ছে এআই দিয়ে ছবি লাগান যাচ্ছে আমার মেয়েরে, এভাবে আছে, এভাবে আছে, এভাবে ছবি লাগান আর
এর যে শরীর, পুরো শরীর ফাইটে আছে নি।
কই?
দুলা ভাই দিছে। দিয়ে বলছেন ওদের একটা একজনে বিয়ে করেনি, এ কট খাবে।
ও আপনি
হ্যাঁ
এখন দুলাভাই ওই ছবি দেখে আমার বলতে দেখে আরে কোন মেয়ে এটা?
ভাই, আমি যে পরিশ্রম করেছি,
এর যে শরীর, পুরো শরীর তো ফাইটা বলে গেছে লাগে
ভাই এটা কাক দিয়েছেন ভাই, পোস্টারটা কাক দিয়েছেন ভাই?
আমার বিল্ডিং ভ্যাঙ্গা আবার বানালাম।
আরে না, জামা সরাও।
না না না, সবাইকে এটা
ভাই কট খাইছেন আপনি? এআই দিয়ে ছবি লাগে আমার দুলাভাই ছবি পাঠায় দিছে, যে বলছে দেখেন আপনার শালা একটা মেয়ের সাথে দেখেন এভাবে ছবি তুলেছে।
ঠিক আছে, খুব ভালো লাগছে আমার। আচ্ছা যাই।
তখন
বলেন ভাই, বলেন ভালো লাগছে এটা বলেন।
আপু বলছে যে এই কাহিনী
তাছাড়া আমাকে
করে মালগুলা লু
করেন বলেন।
আমি যদি এতদিন এই আমার ফেসবুক তোমার
না স্যাংরা তো।
মারলাম তো।